Ronaldo বিশ্বের সেরা ফুটবল তারকা, আর MrBeast YouTube দুনিয়ার সবচেয়ে বড় একজন ইউটিউবার। কিন্তু প্রশ্ন হলো, কে বেশি মানুষকে সত্যি করে সাহায্য করে, MrBeast নাকি Ronaldo? কে সত্যিকারের মানুষের কাছে হিরো? এই ভিডিও শেষে আপনার মতামত পাল্টে যেতে পারে। MrBeast 100টি কূপ তৈরি করেছেন আফ্রিকায়, যেখানে হাজার হাজার মানুষ আজ বিশুদ্ধ পানি পান করছে। তিনি 1000 জনকে অন্ধ চোখের আলো ফিরিয়ে দিয়েছেন আর হাজার হাজার দুস্থ পরিবারকে ঘর দিয়েছেন, খাবার দিয়েছেন আর চিকিৎসা দিয়েছেন। এদিকে Ronaldo প্রতি বছর রক্তদান করছেন, নিজের নিজের আয় দান করেন শিশুদের ক্যান্সার ফাউন্ডেশনে, এমনকি নিজের সোনার উপর ট্রফিগুলো দামেও দান করেছেন চিকিৎসার কাজে। নিজের গোল্ডেন বুট পর্যন্ত নিলামে তুলে দিয়েছেন শুধু মানুষকে সাহায্য করার জন্য। MrBeast বলেন, আমি চাই দুনিয়ার সবচেয়ে বেশি মানুষকে সাহায্য করতে। আর Ronaldo বলেন, মানুষ যখন কষ্ট থাকে তখন আমার গোলের কোনো দাম নেই। তাদের এই দৃষ্টিভঙ্গি, তাদের এই মনোভাব, তাদের এই কথাবার্তা প্রমাণ করে তারা শুধু তারকা নয়, তারা সত্যিকারে মানবতার মানুষ। MrBeast, আমাদের চ্যানেল বড় হচ্ছে মানে আরও বেশি মানুষকে সাহায্য করতে পারবো। আর Ronaldo বলছেন, জীবনে অনেক কিছু পেয়েছি, এখন সময় কিছু ফিরিয়ে দেওয়ার। এই শব্দগুলো শুধু কথা নয়, এটাই তাদের জীবনের উদ্দেশ্য। MrBeast হোক বা Ronaldo, দুজনে নিঃশব্দে মানুষের পাশে দাঁড়িয়েছেন। তারা প্রতিযোগিতা করেন না, বরং জীবন বদলে দেন। এখন প্রশ্ন হচ্ছে আপনার কাছে, কে আপনাকে বেশি অনুপ্রাণিত করে, MrBeast নাকি Ronaldo? কমেন্টে জানান। আর এমন সত্য ঘটনা পেতে সাবস্ক্রাইব করো UNIQUE BEAST BANGLA, কারণ এখানে প্রতিটা সত্য ঘটনা।